আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে চমৎকার একটা কালেকশন নিয়ে। দেখেন একদম পাকিস্তানের চমৎকার একটা লোনের ডিজাইন চলে আসছে, একদম কিন্তু একদম হাই কোয়ালিটি লোন। দেখেন খুবই চমৎকার একটা লোনের ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু এই লোনের ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম জমজম লোন। দেখেন এটা হচ্ছে হাই কোয়ালিটি জমজম, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন খুবই চমৎকার হাই কোয়ালিটি জমজম। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, 100% রং কোচ গ্যারান্টি, একদম পাকা আড়াই গজ সালোয়ার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে 3D ওনা, দেখেন খুবই চমৎকার ওনার কালেকশন, একদম 3D প্রিন্টের উপরে করা, একদম সুপার কোয়ালিটি জমজমের একটা সেরা কালেকশন চলে আসছে। এই দেখেন জমজমের আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন সুপার হিট কালেকশন জমজমের, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট। এগুলো হচ্ছে আপনার 750 করে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে। এগুলো 750 করে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য থাকবে ডিসকাউন্ট প্রাইস। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি জমজম, দেখেন খুবই চমৎকার হাই কোয়ালিটি জমজম, অসম্ভব সুন্দর ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট রেট থাকবে, যারা একদম হিউজ পরিমাণ নেবেন। আর এভাবে আমাদের হোলসেল রেট 750 করে, খুবই চমৎকার হাই কোয়ালিটি জমজমের কালেকশন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম সুপার কোয়ালিটি। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, সালোয়ারটা কিন্তু একদম হাই কোয়ালিটির সালোয়ার। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন নামাজি ওড়না, খুবই চমৎকার ওড়না, দেখেন খুবই চমৎকার। এই ডিজাইনটা বর্তমান সময়ের জমজমের সবচেয়ে ভাইরাল ডিজাইন। এটা এত সুন্দর একটা ডিজাইন এবং কাপড় এত সফট। যারা ভালো ধরনের হাই কোয়ালিটি জমজম নিতে চান তারা এই জমজমের এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, একদম হাই কোয়ালিটি, 750 টাকা, মিনিমাম চারটা নিতে হবে। আর যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে, তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে বলে দিলাম। আমরা এটা সালোয়ারটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পাকা আড়াই গজ, 100% রঙ্কশ গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার ওড়নাটা। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে বান্ডিলটা, দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।